এখন ঈদের পর কোনো ভিসা খোলা আছে কিনা ওমানের, এটা কিন্তু অনেকের প্রশ্ন। তো ফার্স্টে আমি যে কথাটা বলি, ওমানে বর্তমানে দুইটা ক্যাটাগরির ভিসা খোলা রয়েছে, দুইটা। এক হচ্ছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন প্রবাসী ভাইরা। আবার আপনাদের মাঝে চলে আসলাম ওমানের ভিসার আপডেট নিয়ে, কারণ ইদানিং অনেক দিন ধরেই ওমানের নতুন কোনো ভিসার জন্য কোনো ভিডিও নিয়ে আসতে পারি না, কারণ যেহেতু রোজা চলে গেছে, ঈদও চলে গেছে। ঈদের পর অনেক ভাই আমাকে বললো যে ভাই ঈদের পর ওমানের ভিসার কোনো আপডেট আছে কিনা বা ওমানের কাজের বা কোনো খবর টবর আছে কিনা। তো অনেক দিন ধরেই তো ওমানের কোনো খবর টবর নাই, তো ভাবলাম যে একটা নিউজ আপনাদেরকে শেয়ার করি। তো যাই হোক, আজকে চলে আসলাম আপনাদের মাঝে ওমানের ভিসার আপডেট নিয়ে, নতুন খবর আপনাদেরকে শেয়ার করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। এবং আমার K danger2 YouTube চ্যানেলটি সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রবাসী ভাইরা, দীর্ঘদিন ধরে কিন্তু ওমানের ভিসা বন্ধ রয়েছে। তো ওমানে বর্তমানে কিছু ভিসা খোলা আছে এবং কিছু ভিসা খোলা নাই, ঠিক আছে। তো আমাদের সবচাইতে যেই প্রয়োজন, যেই মূলক যে ভিসাটা, যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করি বা জানতে চাই, সেটা হচ্ছে কিন্তু লেবার ভিসা, তাই না? তো আজকে এই দুইটা তিনটা ক্যাটাগরির ভিসার কথা আমি বলবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, না টেনে, ঠিক আছে। অনেকে 2 মিনিট 1 মিনিট দেখে চলে যায়, আসলে ভিডিওটার মানে শেষ পর্যায়ে না দেখার কারণে তারা অনেক কিছু না বোঝার সম্মুখীন হয় বা বুঝতে পারে না, ঠিক আছে। তো যাই হোক, ওমানের ভিসা কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে এবং আমাদের কিন্তু বলেছিল যে ওমানের তাদের দেশটাকে তারা নতুন করে স্থিতিশীল করার চেষ্টা করতেছে বা পুনর্গঠন করবে ওমানিদের নেতৃত্বে বা যারা ওমানে রয়েছেন নাগরিক তাদেরকে দিয়ে, যেমন আপনারা বলেন সরকারি কাজ, হোটেল, তারপর রেস্টুরেন্ট, মানে যেই যেই মানে ভালো ভালো ডিপার্টমেন্টে শ্রমিক নেওয়ার কথা ছিল বাহির থেকে, সেই ডিপার্টমেন্টগুলোতে ওমানি নাগরিকরা জব করবে, মানে যারা একটু মধ্যবিত্ত ফ্যামিলির আছে, ঠিক আছে। যেমন আপনারা জানেন যে সৌদি আরবে এখন কিন্তু মহিলারা ভালো ভালো হোটেলে, ঠিক আছে, যেখানে বিভিন্ন দেশ থেকে এসে হোটেলে লোকজন থাকে, সেখানে কিন্তু অনেক অনেক সৌদি মহিলারা কিন্তু জব করে এবং বিভিন্ন রেস্টুরেন্টে দেখবেন কেশিয়ারের দায়িত্ব থাকে এবং পাঠাও চালাও, ঠিক আছে, যে মোটরসাইকেলে করে খাবার ডেলিভারি দেয়, সেখানে কিন্তু বর্তমানে সৌদি ইয়াং জেনারেশনরা আছে, তারা কিন্তু এখন এই দায়িত্বটা নিচ্ছে। এবং অনেক একবার ঘোষণা দেওয়া হয়েছিল যে সৌদিতে নতুন করে আর পাঠাওর যে লোকগুলো রয়েছে তাদেরকে আনবে না। তো এরকম কিছু ঘটনার কারণে ওমানেও তাদের নাগরিকদের দিয়ে তাদের দেশটাকে তারা নতুন করে একটা নতুন পর্যায়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছিল। তো এখন এই পর্যায়ে কিন্তু আমরা অনেকেই জানি যে ওমানের ভিসা বন্ধ রয়েছে, ঠিক আছে। যেহেতু ঈদ চলে আসছে, ঈদ শেষ হয়ে গেছে, 2025 সালের আজকে 4 মাস চলতেছে, এপ্রিল মাসের 5 তারিখ। তো এখন ঈদের পর কোনো ভিসা খোলা আছে কিনা ওমানের, এটা কিন্তু অনেকের প্রশ্ন। তো ফার্স্টে আমি যে কথাটা বলি, ওমানে বর্তমানে দুইটা ক্যাটাগরির ভিসা খোলা রয়েছে, দুইটা। এক হচ্ছে ট্যুরিস্ট ভিসা, মানে আপনি যেটাকে ঘুরতে যান বা ভ্রমণে যান, সেই ভিসাটা খোলা আছে ওমানে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ফ্যামিলিগত ভিসা। আমরা যখন ফ্যামিলি নিয়ে যখন বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করি, তো ওমানে দুইটাই ক্যাটাগরির ভিসা খোলা আছে, ফ্যামিলি এবং ট্যুরিস্ট বা ভ্রমণ যেটাকে বলেন, এই দুইটা ক্যাটাগরির ভিসা খোলা আছে। আর কোনো ভিসা ওমানে বর্তমানে খোলা নেই বাংলাদেশিদের জন্য। অন্যান্য দেশের কথা আমি বলতে পারি না, ঠিক আছে। ওমানের কথা হচ্ছে ওমানের দুইটা ক্যাটাগরির ভিসাই খোলা আছে। এখন অনেকেই আমাকে কমেন্ট করে বলতেছে বা বলবে এই ভিডিওটা আপলোড করার পর যে ভাই লেবার ভিসার কথা তো বললেন না। ভাই লেবার ভিসা ওমানে এখনো পর্যন্ত খোলে নাই। এই বিষয়টা আমি আরও আগে বলছি, এখনও বলতেছি। এখন বলার কারণটা হচ্ছে যে ঈদের পর অনেকে কিন্তু এই কোশ্চেনটা করছে বা ঈদের পরে ওমানের ভিসা খোলার চিন্তাভাবনা আছে কিনা বা খুলছে কিনা। অনেকে আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে একটা সাবধানতার সাথে যে কথাটা বলি, আমাদের বাংলাদেশে কিন্তু অনেক সিন্ডিকেট আছে যারা গরিব মধ্যবিত্ত ফ্যামিলির ভাই ব্রাদারকে পথে বসিয়ে পর্যন্ত ছাড়ে, তাই না? তো ওই বিষয়টা আমি খেয়াল করে এই জন্য ভিডিওটা নিয়ে আসলাম, কারণ অনেকবারই তো ওমানের ভিডিও করি, ভিসা সম্পর্কে নতুন আপডেট দিই আপনাদের মাঝে। তো যাই হোক, সবাই দালাল থেকে একটু সতর্কতা থাকবেন। আশা করি ওমানের যখন ভিসা খুলবে তখন আমার কাছ থেকে আপনারা নতুন আপডেট পেয়ে যাবেন ভাই, কোনো সমস্যা নেই, এবং নিউজও পাবেন, খবরও দেখাবে, কোনো সমস্যা নেই। কিন্তু দালাল থেকে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, নাহলে কিন্তু অনেক দালাল কিন্তু বলবে যে ভাই ওমানের ভিসা এই খুলতেছে, এই হোটেল রেস্টুরেন্ট নির্মাণ খাতে লোক নিচ্ছে, ঠিক আছে। তো এরকম করে অনেকেই পাসপোর্ট জমা দিবে, টাকা পয়সা নিয়ে নিবে, তারপর দেখা যাচ্ছে যে 6 মাস, 1 বছর, 2 বছর হয়ে যায়, কিন্তু আমার টাকাও নাই, ভিসাও নাই। তো এমনটা যাতে না হয়, ওমানের ভিসা বর্তমানে বন্ধ রয়েছে, খোলার সাথে সাথে আমি আপনাদেরকে নতুন করে আপডেট নিয়ে আসবো ওমানের, চিন্তা করবেন না। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন এবং ওমানের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।